চিকেন রোস্ট খেতে কার না ভালো লাগে? দাওয়াতের আশায় না থেকে চলেন ঘরেই তৈরি করি বিয়ে বাড়ির শাহী চিকেন রোস্ট। প্রথমেই কক মুরগিগুলোকে এভাবে কেটে নিয়েছি। এটা এবার লবণ দিয়ে আমি আধা ঘন্টার মতো মেখে রাখবো। এইদিকে কিছু কাজু বাদাম আর কাঠবাদাম ভিজিয়ে রেখেছিলাম প্রায় 2 ঘন্টার মতো। এটা পেস্ট করে নিব ব্লেন্ডারে। পেস্ট করা হয়ে গেলে একটি কড়াই চুলায় বসিয়ে দিয়েছি। এটা গরম হলে এতে রান্নার সয়াবিন তেল দিয়ে দিলাম। এতে আমি কিছু পেঁয়াজের বেরেস্তা করে নিব। অল্প আছে আস্তে আস্তে বেরেস্তাটা করতে হবে যাতে করে পেঁয়াজটা পুড়ে না যায়। দেখেন কি সুন্দর একটা কালার এসেছে। এবার এটা নামিয়ে রাখবো। একই কড়াইতে এবার চিকেনগুলো হালকা বাদামি করে ভেজে নিব। এক এক করে সবগুলো চিকেন ভেজে নিব। চিকেনগুলো ভাজা হতে একটু সময় লাগবে, সেজন্য এদিকে আমি একটি পেস্ট তৈরি করে নেই। এই পেস্টটা যে যত বেশি ভালো করে সুন্দর করে করতে পারবে তার রোস্টটা তত বেশি মজার হবে। এখানে 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিলাম, 1 টেবিল চামচ বাদাম বাটা যেটা পেস্ট করে নিয়েছিলাম সেখান থেকে, লাল মরিচের ফাঁকি 1 চা চামচ, জিরা ফাঁকি হাফ চা চামচ, সাদা এবং কালো গোলমরিচের ফাঁকি অল্প করে, টক দই 2 টেবিল চামচ, টমেটো সস অল্প পরিমাণে দিয়ে মিক্স করে একটা পেস্ট রেডি করে রেখে দিব। এইদিকে চিকেনগুলো প্রায় ভাজা হয়ে গেছে। দেখেন এরকম কালার করে ভেজে নিব। তারপরে একই কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভেজে এতে তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নিচ্ছি। রসুন পেস্ট 1 চা চামচ, আদা পেস্ট 1 চা চামচ। এবার সম্পূর্ণ মশলা আরও একটু ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এবার এতে যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে আর একটু পানি দিয়ে সম্পূর্ণ মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। তেলটা ওঠা ভাব পর্যন্ত কষিয়ে নিব। এই পর্যায়ে চিকেনগুলো দিয়ে দিব। এবার হাফ লিটার দুধ জাল করে আমি আগে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার ঢেকে রান্না করে নেব। এই পর্যায়ে হালকা চিনি দিয়ে দিয়েছি, যাতে করে টেস্টটা আরও বেশি ভালো হয়। দুই একটা কাঁচামরিচ দিব একটু ফ্লেভার আসার জন্য। আমি রান্নার মাঝখানেই লবণ দিয়েছিলাম, আপনার পরিমাণ মতো স্বাদটা বুঝে লবণ দিয়ে নেবেন। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখেন কত সুন্দর হয়েছে এবং স্মেলটা খুব দারুণ আসছে। পেঁয়াজের বেরেস্তাটা উপর দিয়ে দিয়ে দিলাম। তো এভাবেই খুব সহজে ঘরে আমরা সুস্বাস্থ্যকরভাবে চিকেন রোস্ট তৈরি করে খেতে পারি। ধন্যবাদ সবাইকে।